إنا أنزلناه في লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام سلام هي حتى مطلع الفجر। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রি বরকতপূর্ণময় রাত্রি সম্পর্কে আমাদেরকে মেসেজ দেওয়ার জন্য আল্লাহ তাআলা ইশারাতান বলেন নাই, স্পেশাল ভাবে রাত্রির ফজিলত বর্ণনা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা সূরাই নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক তার হাবিবকে বলেন, পয়গম্বর, আপনাকে লক্ষ্য করে আমি আল্লাহ তাআলা মেসেজটা গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত মানুষের কাছে পৌঁছায় দিতে চাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ বরকতপূর্ণময় রাত্রিতে, কদরের রাত্রিতে আমি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আবার আল্লাহ সামনের দিকে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই কদরের রাত্রি কি আপনি জানেন? এই কদরি রাত্রি সম্পর্কে আপনি জানেন না কি কদরের রাত্রি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সামনের দিকে মেসেজ জানায় দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কদরের একটা রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম আমি আল্লাহ বান্দার জন্য নির্ধারণ করে দিয়ে থাকি। এক রাত্রির আমল হাজার মাসের চেয়েও দামি। এক রাত্রি নফল ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সময় নেক আমল করলে, নফল ইবাদত করলে, আল্লাহর ইবাদত বন্দেগী করলে যেই পরিমাণে সওয়াব বান্দা অর্জন করে, ওই পরিমাণে সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত্রির আমলের বদৌলতে বান্দা বান্দির আমলনামায় দান করে দিয়ে থাকে।
যেহেতু শেষ নবীর উম্মতের হায়াত কম, শেষ নবীর উম্মতের জমিনের মধ্যে হায়াতের গড় সীমা সংখ্যা কম, যদি একটা নেকি একটা আমলের কারণে একটা নেকি দেয়, দুইটা আমলের কারণে যদি দুইটা নেকি দেয়, তাহলে তো অন্য নবীর উম্মতের সাথে এরা আমলের সাথে সামঞ্জস্য করতে পারবে না, আগাতে পারবে না। আল্লাহ আবার সামনের দিকে আমাদের জন্য মেসেজ দিয়ে জানায় দেয়, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সামনের দিকে আবার জানায় দেয়, নবী হে দুনিয়ার মানুষকে জানায় দেন, শুধু আমি হাজার মাসের চেয়েও দামি সওয়াব আমি আল্লাহ দিব এটাই নয়, আমি আল্লাহ পাশাপাশি তাদের জন্য আমি ভিন্ন মেসেজ আবার জানায় দিলাম। এই রাত্রি যখন বান্দার সামনে আগমন হয়, এই আগমনের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনের সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথেই আমি আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিই ফিরিস্তা জিবরাইল এবং অসংখ্য ফিরিস্তা বান্দার জন্য দোয়া মাগফিরাত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কল্যাণ তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য ফিরিস্তা জিবরাইল এবং অসংখ্য ফিরিস্তা সাথে নিয়ে তারা জমিনের মধ্যে আগমন করে থাকে। জমিনের মধ্যে আগমন করে। শুধু তাই নয়, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। হাদিসের মধ্যে আসছে ফেরেশতা জিবরাইল এরকম প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে মেইন মেইন প্রবেশ পথে ফেরেশতাদেরকে দাঁড় করিয়ে দেয়। শুধু তাই নয়, ওই ফেরেশতারা যেই বান্দা ইবাদতে মশগুল, যেই বান্দা আল্লাহর গোলামির মধ্যে মশগুল আছে, ওই বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা মেসেজ জানায় দেয়, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সালাম এবং বরকত, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাফের ঘোষণা দিয়েছেন, অধিক সওয়াব দেওয়ার ঘোষণা দিয়েছেন। ওই ফেরেশতারাও আল্লাহর পক্ষ থেকে শুধু অল্প সময়ের জন্য নয়, কিছু সময়ের জন্য নয়, ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা ওই বান্দা বান্দির জন্য দোয়া মাগফিরাত করতে থাকে। কিন্তু আমাদের সমস্যা হলো, আমাদের দুনিয়ার কোনো কাজে কোনো অজুহাত নাই, কিন্তু যখনই দেখবেন ইবাদত আসে, আল্লাহর হুকুম আসে, নবীর তরিকায় চলার জন্য কোনো নির্দেশনা আসে, দেখবেন তখনই আমাদের মাঝে বিভিন্ন রকম অজুহাত, বিভিন্ন রকম আমাদের মাঝে গড়িমসি করা, ওই কাজকে কিভাবে সাইড করে ভিন্ন একটা পরিবেশ তৈরি করা যায়, এরকম অসংখ্য ব্যক্তিরা জমিনের মধ্যে রয়েছে।
আর বিশেষ করে দেখবেন এই জমিনের মধ্যে অসংখ্য মানুষ আছে, অসংখ্য মানুষ যারা অল্প আমলে আল্লাহর খাঁটি গোলাম হয়ে গেছে, যারা অল্প আমলে অলির দপ্তরে নাম লেখা দিয়েছে, যারা অল্প আমলে আল্লাহর সাথে ভালো একটা সম্পর্ক করে নিয়েছে। এদের অবস্থাটা ছিল কেমন? এদের অবস্থাটা হলেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এইভাবে তোমাকে ইবাদত করতে হবে, অথবা মুরব্বী উলামা ইকরাম তাকে যেইভাবে তালিম দিয়েছেন এইভাবে তোমাকে ইবাদত করতে হবে। যেইভাবে তাকে বলা হয়েছে ওইভাবেই সে কাজটাকে সম্পন্ন করেছে, কোন রকম সে ভিন্ন কোনো চিন্তা করে নাই এটাকে কিভাবে কমানো যায়, শর্টকাট করা যায়, এই চিন্তা না করার কারণে বলছে সাথে সাথে সামি'না ওয়া আতাইনা, সাথে সাথে সেটাকে মেনে নেওয়ার কারণে অল্প আমলেই আল্লাহর আদালতে তাদের দাম এবং মর্যাদা অনেক অনেক গুণে বেড়ে গিয়েছে। এবার জবাব হলো, কদরের রাত্রি বুঝলাম অনেক ফজিলতপূর্ণ রাত্রি, দামি রাত্রি। এবার তো আমাদের মাঝে মতনৈক্য আছে যে তাহলে হাদিসের মধ্যে তো ডাইরেক্ট কোন রাত্রির কথা নির্ধারণ করা হয় নাই। হাদিসের মধ্যে বলা হয়েছে 20 রমজানের পর থেকে তোমরা বেজোড় রাত্রিগুলা খোঁজ করো। তাহলে বেজোড় রাত্রি সেটা তো 21-এও হয়, সেটা তো 23-এও হয়, সেটা তো 25-এও হয়, সেটা 27-এও হয়, সেটা 29-এও হয়। তাহলে আমি কোন রাত্রে আমল করব? যদি 21 তারিখ করি হয়তোবা সেটা 23-এর রাত্রি হতে পারে, তাহলে তো আমি বরবাদ হয়ে গেলাম, আমি তো এই বরকত নিতে পারলাম না। যদি 23-এ করি তাহলে তো 25-এর রাত্রিতেও হতে পারে, তাহলে তো আমি বরকত অংশগ্রহণ করতে পারলাম না, নিতে পারলাম না। যদি 25-এ করি তাহলে তো সেটা 27-এর রাত্র হতে পারে। তাহলে এবার ভিন্ন দিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শোনো, তোমরা যদি এই রাত্রির বরকত হাসিল করতে চাও, হাজার মাসের চেয়েও দামি সময়ের নেক আমল কবুলিয়া সওয়াব যদি তোমরা অর্জন করতে চাও, তোমাদের জন্য ভিন্ন একটা পদ্ধতি আমি নির্ধারণ করে দিলাম। ভিন্ন একটা পদ্ধতি হলো আল্লাহর হুকুম অনুযায়ী অবশ্যই তোমরা দুনিয়ার সময় থেকে ফারেক হয়ে, দুনিয়ার সময় থেকে রকসুদ হয়ে তোমরা এই বেজোড় রাত্রিগুলা খোঁজ করার জন্য, কদরের রাত্রির বরকত হাসিল করার জন্য দুনিয়ার সব কাজ থেকে ফারেক হয়ে তোমরা তাহলে এই বরকত হাসিলের জন্য আল্লাহর ঘরে 10 দিনের জন্য এতেকাফে বসে যাও। কারণ হলো তুমি যদি এতেকাফে বসো তাহলে 23-এর রাত্রি তুমি আমল করলে, 21-এও আমল করতে পারবে, 25-এও করতে পারবে, 27-এও করতে পারবে, 29-এও করতে পারবে, যেই রাত্রিটি হোক না কেন, তাহলে তোমার থেকে বরকতের রাত্রি আর রকসুদ হতে পারবে না, ছুটে যেতে পারবে না। আর যদি তুমি ভিন্ন একটা রাত্রি কি তুমি শুধু নির্ধারণ করো, আর হয়তো সেই রাত্রি যদি না হয়, তাহলে এই সওয়াব থেকে, বিশাল সওয়াবের অংশীদারিত্বের থেকে তুমি তো মাহরুম হয়ে যাবে। তবে হাদিস দ্বারা এরকম প্রমাণও পাওয়া যায়, অধিকাংশ হাদিসের ভিত্তি অনুযায়ী এক হাদিসে আসছে যে এই বছর এক বছর যদি 21-এ হয়, পরের বছর সেটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। এক বছর যদি 23-এ হয়, পরবর্তী বছর সেটা পরিবর্তন আমার আল্লাহ করে দিতে পারে। এক বছর যদি 25-এ হয়, তাহলে পরবর্তী বছর আল্লাহ পরিবর্তন করেও দিতে পারে। ভিন্ন হাদিসের মধ্যে আসছে যে কদরের রাত্রি হিসাবে তোমরা প্রতি কদরের রাত্রিতে কিছু কিছু নেক আমল তোমার আমলের সাথে বাড়তি আমল সংযুক্ত করে নাও, আর 27-এর রাত্রিতে তোমরা অধিক পরিমাণে সময় আল্লাহর ইবাদতে কাটায় দাও। তাহলে তোমার প্রত্যেকটা বেজর রাত্রি কিছু আমল থাকলো, আর বিশেষ করে 27-এর রাত্রি তোমার জন্য বেশি সময় থাকলো। কারণ রমজান যদি 29 হয় তাহলে তোমার জন্য তো সন্দেহ থেকে যায়, 30 রমজান তো নাও হতে পারে। আর যদি আগে হয় তাহলে পরের দিনগুলা থাকলে তোমার মধ্যে সন্দেহ থাকতে পারে। তাহলে 20 রমজানের পর থেকে বেজর রাত্রিগুলো তুমি কিছু কিছু এই যে নির্ধারিত আমলের পাশাপাশি বাড়তি আমলকে সংযুক্ত করে নাও, আর 27-এর রাত্রিটা তুমি বেশি পরিমাণে সময় সওয়াবের কাজে, নেকের কাজে, ইবাদতের মধ্যে তুমি সময়কে লাগায় দাও। এবার জবাব হলো, এতেকাফ বলতে আমরা কি বুঝি? এতেকাফ বলতে আমরা কি বুঝি? এতেকাফ তিন ধরনের হতে পারে। রমজানের শেষ দশকে যে এতেকাফ, এটাকে বলা হয় সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ এটা সুন্নাতে মুআক্কাদা এবং কেফায়া স্তরে আছে, যেটা কিছু সংখ্যক ব্যক্তিরা করলে সবার উপর থেকে সুন্নাতে মুআক্কাদার হক আদায় হয়ে যাবে। আর একটা হলো ওয়াজিব এতেকাফ, যে আপনি মানত করেছেন এই কাজটা যদি সম্পন্ন হয় তাহলে আমি 2 দিনে এতেকাফ পালন করব। আমার এই মনের আশাটা যদি পূরণ হয়, নেক আশা, তাহলে আমি একদিন এতেকাফের সময় কাটাবো। এইটা আপনার জন্য পালন করা ওয়াজিব হয়ে যাবে। আর যদি এমনটা হয় আপনি 10 দিন করেন নাই অথবা ভিন্ন সময় এই বরকত হাসিলের জন্য কিছু সময় নেক আমলের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য একদিন বা তার চেয়ে কম বেশি সময়, এই ভাঙতি সময় যদি আপনি রাখেন সেটা আপনার জন্য হবে মুস্তাহাব। তাহলে বন্দেবার জবাব হলো, আজকে আমাদের সমাজের মধ্যে এতেকাফের এক ভিন্ন রূপ ধারণ করেছে, যেটা আমি আগেও বলেছি। যেমন আপনাদেরকে আমি একটা মেসেজ দিচ্ছি, আমি সেদিনকার ফেসবুকের মধ্যে এই মেসেজটা পাওয়ার পরে, এই তথ্যটা পাওয়ার পরে অনেক সময় একা একা হাসলাম, বলবো নাকি কথা কয় না? এই যেখানে লেখা আছে etekafservice.com। কি সার্ভিস? etekafservice.com। এবার লেখা আছে, দেয়ালে লাগাই দিছে কাগজটা, এখানে সুলভ মূল্যে এতেকাফকারী ভাড়া দেওয়া হয়। কি সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন, কোনটা বুঝেননি অবস্থা কোন জায়গায় গেছে? আছে এটা আসলে কিন্তু একদম বানোয়াট না, এটা আমাদের সমাজে বর্তমান চলমান। এতেকাফের লোক ভাড়া করে। আমি আগে বিষয় বলেছিলাম যে আসলে এতেকাফের অর্থ কি, উদ্দেশ্য কি, এটা আগে বুঝতে হবে। এতেকাফের উদ্দেশ্য আগে বুঝতে হবে। এতেকাফের উদ্দেশ্য হলো, এতেকাফের অর্থ নিজেকে আবদ্ধ রাখা, নিজেকে একাকী রাখা, দুনিয়ার কাজ থেকে বিরত হয়ে আমলের মধ্যে একাকিত্ব সময় কাটানো, ইবাদতে একাকিত্ব বেশি আমল করার জন্য সময় কাটানো। এখন অধিকাংশ মসজিদে দেখা যায় রমজান মাস আসলে লোক খোঁজ করে। এখানের কথা বাদ দিলাম, আমি বাস্তবের কথা বলছি, আমার জানা মতে বাস্তবের কথা বলছি। লোক খোঁজ করে এতেকাফে কারে বসানো যায়, এরপরে খোঁজ কইরা এলাকার মধ্যে কয় অমুকে রিক্সা চালায়, যা তোর 10 দিনে ডেলি ইনকাম কত? ডেলি ইনকাম আছে 500 অথবা 400, যা তোরে দিব 300 কইরা, তাহলে 10 দিনে কত হয়? এটা তো ঈদের দিন একদম নগদ পেমেন্ট নিয়ে যাবি, আর মনে চাইলে আগেও নিয়ে যাইতে পারো, ব্যাস মসজিদে বই থাকবি, তোর আর কোনো কাম কাজ নেই। কি এটা কি এতেকাফ? এটা এতেকাফ নামে তামাশা ভাই। আচ্ছা উনি বল এতেকাফে বৈশা করবে কি বলেন? এতেকাফের মূল উদ্দেশ্য হলো এই কদরের রাত্রিগুলা খোঁজ করে করে বেশি বেশি নেক আমলে সময় কাটানো। এখন যাকে এতেকাফে বসাইছেন সে না জানে নামাজের নিয়ম কানুন, সে না জানে দোয়ায় কুনুত, না জানে সূরা ফাতিহা, ইসলামের কিচ্ছু জানে না, আমলের কিচ্ছু জানে না। এই লোকটারে মসজিদে বসায় রাখছেন, এন উনি শুধু খাবার আসে ওয়াক্ত মতো খায় আর মসজিদের কর্নারে বসে ঘুমায়। এটা এতেকাফের উদ্দেশ্য নয়। এতেকাফের যিনি বসবে অবশ্যই আমলের নিয়তে বসবে এবং আমল তার করার অভিজ্ঞতা বা প্রশিক্ষণ থাকা লাগবে। হ্যাঁ, জন্য সাধারণ পাবলিক যদি এতেকাফে বসে তাহলে জানলে ভালো লোক তাদের আমির হিসেবে থাকতে হবে, কমপক্ষে একজন বা দুইজন আমির হিসেবে থাকতে হবে যিনি সব নিয়ম কানুন জানেন।
দেখা গেছে কেউ এতেকাফে বৈশা বাড়ির খবর নিতে যায়, আবার সময় কাটে না, মোবাইল নিয়ে সারাদিন মসজিদে বৈশা গেমস খেলায়, সময় কাটে না, মোবাইল নিয়ে সারাদিন বাসায় কথা বলে, সময় পাস করে, গরুটা বান্ধা হয়েছে কিনা, ছাগল বাঁধা হয়েছে কিনা, বাজার কি কি করছো আজকে, কি রাঁধছো, সারাদিন আলাপ করে মসজিদে বৈশা। না না, এতেকাফে বসলে দুনিয়ার সব কাজ থেকে আপনাকে ফারেক হতে হবে। হ্যাঁ, শরিয়ত আপনাকে কতটুকু অনুমতি দেয় সেটা আপনাকে বুঝতে হবে। শরিয়ত অনুমতি দেয় এতেকাফে বসা অবস্থায় অহেতুক দুনিয়াবি কোনো কথা বলা যাবে না, অহেতুক কোনো কথা বলা যাবে না। হ্যাঁ, তবে সালাম দেওয়াও যাবে, সালামের জবাব নেওয়াও যাবে। কেউ যদি কোনো জরুরি বিষয় আপনার সাথে পরামর্শ করাটা জরুরি হয়, একান্তই জরুরি, না হলে মুসিবত হয়ে যাবে, এমন কোন বিষয় যদি হয় তাহলে আপনার সাথে পরামর্শ করতে পারবে। তবে আপনার কথার আওয়াজ হবে কম, আপনি উচ্চ কণ্ঠে কথা বলতে পারবেন না, আপনাকে নিম্ন স্বরে কথা বলতে হবে। শুধু তাই নয়, সর্বহালতে নিষিদ্ধ অবস্থা ব্যতি রেখে জিকিরের মধ্যে আপনাকে সময় কাটাতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি হাদিস তেলাওয়াত করতে হবে, বেশি বেশি দোয়া তাওবা ইস্তেগফার আপনাকে আমল করা লাগবে। শুধু তাই নয়, ইতিকাফে বসা অবস্থায় হুকুম আছে, কেউ যদি এলেম অন্বেষণের জন্য পার্শ্ববর্তী মসজিদের বাহিরে বের হয়, কিছু দূরত্বে যদি এলেম অংশগ্রহণ করার জন্য, সংগ্রহ করার জন্য বের হয়, অনুমতি আছে। নাম্বার 2, যদি কাছাকাছি এমন হয় যে মসজিদের বাহিরে জানাজা হচ্ছে, অথবা 2 মিনিটের পথ বা 3 মিনিটের পথ কাছাকাছি জানাজা হচ্ছে, আমার প্রতিবেশী মারা গেছে, এই জানাজায় যাওয়ার অনুমতি তার আছে, তবে যাইয়া দুনিয়াবি কাজে কথায় লিপ্ত হতে পারবে না। চুপচাপ গিয়া আপনার জানাজা দিয়ে আবার সোজা মসজিদ চলে আসতে হবে। শুধু তাই নয়, যদি এমনটা হয় মসজিদের মধ্যে গোসল করার পরিবেশ নাই, এই জরুরতের জন্য, ইস্তেঞ্জার জন্য, গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবে। এছাড়া মসজিদের মধ্যে একা একা আমার মন ভালো লাগে না, একটু দোকান থেকে ঘুরে আসি, একটু বাহিরে গিয়েও ঘুরে আসি, আপনার মসজিদে খাওয়া এবং ঘুমানোই হবে, এতেকাফ আপনার আদায় হবে না। এজন্য এই চিন্তাধারা থেকে ফিরে আসতে হবে যে লোক জোর জবরদস্তি কইরা ধইরা এরপর মসজিদে বসা, এই চিন্তা থেকে আমরা ফিরে আসি। এতে এতেকাফ হবে না ভাই। হ্যাঁ, আপনি সাধারণ পাবলিক উদ্বুদ্ধ করেন, কিন্তু একজন আমির হিসেবে ভালো একজন লোককে নির্ধারণ করেন যে তার নেতৃত্বে 10 জন বা 20 জন লোক বসবে, তিনি সব জানেন নিয়ম কানুন, তাদেরকে সে পরিচালনা করতে পারবে। সব এমন লোক বসাইছেন কিচ্ছু জানে না, এই বসে এখন গল্প গুজব করে। কাজে এজন্য এতেকাফের জরুরত আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আয় হায়, আমার কাছে সময়ের কত দাম, কেমনে মসজিদের মধ্যে একলা একলা বসে থাকে।
এইটা আমার কাছে বিশাল কষ্টদায়ক বস্তু হয়ে গেছে, বিষয় হয়ে গেছে। শুধু তাই নয়, পুরুষদের জন্য উত্তম এতেকাফের জায়গা হলো জামে মসজিদের মধ্যে, আর মহিলাদের জন্য উত্তম এতেকাফের জায়গা হলো, উত্তম এতেকাফের জায়গা হলো তার নিজের ঘরের মধ্যে, যেখানে নিরাপদ জায়গা, একাকী জায়গা, যেখানে তিনি সালাত আদায় করেন বা সেপারে থাকতে পারবেন ওই জায়গার মধ্যে। তবে আল্লাহ পাক কালামের মধ্যে ঘোষণা দিয়েছেন, খবরদার, রমজান অবস্থায় তোমার জন্য যেইভাবে দিনে তোমার স্ত্রী সহবাস করা নিষিদ্ধ, কিন্তু এতেকাফ অবস্থায় সর্ব অবস্থায় স্ত্রীর সহযোগিতায় স্ত্রীর কাছে যাওয়া তোমার জন্য নিষিদ্ধ করা হয়েছে। এজন্য বন্ধু জবাব হলো, এই বরকতপূর্ণময় সময়, এই বরকতপূর্ণময় সময়, রমজানের এই শেষ সময়, এটা আমাদের কারো জন্য জীবনের শেষ রমজান হতে পারে কি পারে না? জীবনের শেষ রমজান যদি মনে করি আর এই সওয়াব অর্জনের চিন্তা যদি আমরা করি, তাহলে একটু কষ্ট হলেও যদি আমরা এই সময়টাকে আমলের মধ্যে লাগায় দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আমাদের সওয়াব দিবেন, হাদিসের মধ্যে আসছে, যেই বান্দা রমজানের শেষ দশকে 10 দিন এতেকাফের মধ্যে সময় দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দুইটা হজ এবং দুইটা কবুলিয়াত উমরার সওয়াব তার আমল নামায় দান করে দিবে। বর্তমানে একটা হজ করতে, বড় হজ করতে কমপক্ষে 7 লক্ষ টাকা খরচ হয়, কমপক্ষে 7 লক্ষ টাকা, 6 লক্ষ 7 লক্ষ টাকা খরচ হয়ে যায়। একটা ওমরা করতে প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা খরচ হয়ে যায় যদি ভালো প্যাকেজে করে। এই কবুলিয়াত দুইটা হজ, দুইটা ওমরার সওয়াব 10টা দিন আপনার নিজ এলাকার জামে মসজিদে ইবাদতে সময় কাটায় দিতে পারেন, ঘুমানোর জন্য না, ইবাদতে যদি সময় কাটায় দিতে পারেন, আপনি এখানে বসে বসে কবুলিয়াত এই 4টা হজের সওয়াব আল্লাহ আপনার আমার আমলনামায় দান করে দিবে। কিন্তু এরপরেও সময় নেই, এরপরেও আমাদের সময় নেই।